সকালবেলায় নিম নিমাই উঠে দাঁতন করে দাঁতনটা কলতলায় ফেলে দিয়েছিল। সেই দাঁতন থেকে একটা নিম গাছ হয়েছিল, সেই নিম গাছে চাপা ফুল ফুটতো। যাই হোক, আমি যতটা জানি ততটা বলছি। এইটা হচ্ছে আগেকারের যে নিমাই চাঁদের যে প্রতিষ্ঠা করা নিম গাছ, যে গাছে চাপা ফুল ফুটতো সেই গাছটি মারা যায়। তারপরে এই নিম গাছটি সন্টি ভট্টাচার্যের বাগানে এই গাছ প্রতিষ্ঠা করা হয়েছে।
নমস্কার বন্ধুরা, নতুন আর একটা ব্লগে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি শেওড়াফুলি, শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাটটিকে তুলে ধরবো। আর বিশেষ করে এখানে প্রচণ্ড ভিড় থাকে শনিবার রবিবার, এই দুটো দিনের মধ্যে যদি তোমরা আসো তাহলে কিন্তু মারাত্মক ভিড়। এই যে রাস্তাটা আমি দেখাচ্ছি, এই যে গেট, রেল গেট আছে, এই যে পেছনে আমার রেল গেট, এটা এক নম্বর এবং দু নম্বর রেল গেট। এখানে এতটা ভিড় হয় যে দাঁড়ানোর জায়গা হয় না। যদি দাঁড়ানোর চেষ্টা করে কেউ, ধাক্কা দিয়ে কিন্তু তাকে নিয়ে যাবে সামনের দিকে। আর এই দিক থেকে সোজা এগিয়ে গেলেই কিন্তু আমরা সেই নিমাই তীর্থ ঘাট পাবো, যেই ঘাটের কথা আমরা সবাই জানি, নিমাই তীর্থ ঘাট। আমাদের মহাপ্রভু চৈতন্যদেব এই ঘাটে উপস্থিত হয়েছিলেন। সেই নিমাই তীর্থ ঘাট থেকে জল নিয়ে সবাই কিন্তু, সবাই বলবো না, অধিকাংশ মানুষ হেঁটে হেঁটে পৌঁছে যায় তারকেশ্বর। আর এটা যেহেতু শ্রাবণ মাস, তাই তারকেশ্বরে এই মুহূর্তে চলছে sraboni utsab বা শ্রাবণী মেলা। প্রচুর লক্ষাধিক কোটি কোটি মানুষের ভিড় হবে পুরো মাস জুড়ে। চারটে সোমবার, সেই সোমবারে কিন্তু মানে লক্ষ লক্ষ মানুষ সেখানে যাবে বাবার মাথায় জল ঢালার জন্য। তো চলো সোমবার দিন যাব, কিন্তু সোমবারের দিন যাওয়া মানে রবিবার দিন যদি আসা হয় এখানে, সেই ভিড়টা কিন্তু লক্ষ্য করা যাবে। তবে তার আগে একটু ফাঁকা ফাঁকায় দেখিয়ে নিই যে নিমাই তীর্থ ঘাট কোনটা। অনেকে হয়তো নাম শুনেছে, আসেনি, তাদের ক্ষেত্রে ভীষণই কার্যকরী হবে এই ব্লগটি। তারাও দেখতে পারবে যে নিমাই তীর্থ ঘাট কোনটিকে বলা হয়। পুরো রাস্তাটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যাতে অসুবিধা না হয়। এই রেলগেটটা হচ্ছে এক নম্বর এবং দু নম্বর রেলগেট, এটা একটু মাথায় রাখতে হবে। আর যদি বলি তারকেশ্বরে যাওয়ার দিকে, তারকেশ্বরে যাওয়ার সময় যে মাথাটা পড়বে সেই মাথাটার শেষ প্রান্ত হচ্ছে এটা। তো চলো আমি এখান থেকে এবার বেরোবো, এখান থেকে পুরো তুলে ধরার চেষ্টা করছি নিমাই তীর্থ ঘাট। পৌঁছে গেলাম নিমাই তীর্থ ঘাটে। নিমাই তীর্থ ঘাট তো সবাই শুনেছি, জানিও। আর এই হচ্ছে নিমাই তীর্থ ঘাটের রাস্তা। আর এখান থেকে সোজা কিন্তু তারকেশ্বর হেঁটে বেরিয়ে যাবে সবাই। আজকে ফাঁকা ফাঁকায় দেখিয়ে দিচ্ছি, চলো ভেতরে নিয়ে যাই। নিমাই তীর্থ ঘাট আসলে কেন এতটা জাগ্রত বা এতটা ঐতিহাসিক, মহাপ্রভু এখানে এসেছিলেন, সেই জন্যই এই ঘাটের নাম হয়েছিল নিমাই তীর্থ ঘাট। এছাড়াও আরও একটা কারণ আছে, এই নিমাই তীর্থ ঘাট বেশি জনপ্রিয়তা লাভ করে সন্ধ্যা রায়ের যে বাবা তারকনাথ সিনেমাটা হয়েছিল বাংলা মুভি, সেই মুভির শুটিং কিন্তু এখানে হয়েছিল এবং সেই মুভির পর থেকে এই ঘাটটিকে কিন্তু বেশিরভাগ মানুষ জানতে শুরু করেছিল।
আচ্ছা, এখানে যেটা আছে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর এখানে মূর্তি তৈরি করা, বৈদ্যবাটি পৌরসভা সেখান থেকে তৈরি করা হয়েছে। দুই পাশে কিন্তু রাস্তা করা হয়েছে একদম বেশ সুন্দর করে, এটা একদম পার্মানেন্ট তৈরি করা। নিমাই তীর্থ ঘাটে মোটামুটি বলা যায় সারা বছরই হয়তো লোক আসে, যার জন্য এইরকমভাবে একদম পার্মানেন্ট করা, বাঁক রাখার যে জায়গা সেই জায়গাগুলো। আর এই পাশে বাঁশ দিয়ে করা আছে এই অনেকটা এরিয়া নিয়ে। একদম সামনে সুলভ শৌচালয় এটা লেখা আছে, টয়লেট উপরে, মানে এটা দোতলায়, টয়লেটের ব্যবস্থা সবটাই দোতলায়। আর এই হচ্ছে মহিলা স্নানঘর, মহিলাদের জন্য ঘাট, আর এই হচ্ছে পুরুষদের জন্য ঘাট। এই ঘাটে কিন্তু সবাই নেমে জল নেয় এবং এখান থেকে জল নিয়ে হাঁটা দেয় তারকেশ্বরের উদ্দেশ্যে। জল পুরো এক ঘাট সিঁড়ি এই অবধি চলে এসেছে, মানে জল কিন্তু প্রচুর বাড়ন্ত অবস্থায় আছে, জোয়ার এই মুহূর্তে গঙ্গায় জোয়ার চলছে। এখান থেকেও কিন্তু বাঁক সাজিয়ে নিয়ে যেতে পারো তোমরা, কিন্তু ওই ভিড়ের মধ্যে বাঁক সাজানো কোনো মতেই সম্ভব নয়, তাই আগের থেকে বাঁক কিন্তু তোমাদের রেডি করে আনতে হবে।
বা সর্বাবস্থান গত বিবা ইয়াৎসরে পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তর সূচি শ্রী বিষ্ণু নমদ্র শ্রাবণী মাসে পবিত্র মাসে।
নিমাই তীর্থ ঘাটে উপস্থিত হয়েছি। এখানে এক পূজারীর সাথে পরিচয় হয়েছে। কেমন আছেন আপনি?
আমি খুব ভালোই আছি, ঠাকুরের আশীর্বাদে আমি সবসময় ভালো থাকি।
আচ্ছা,
আর আমি আমিও সকলকে শুভ মঙ্গল কামনা করি, সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক।
আপনাকে নমস্কার জানাই। এক হ্যাঁ বলে দিন একটু এই নিমাই তীর্থ।
এটা কোথায় রাখবো?
হুম,
সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক, দীর্ঘায়ু হোক, আমার আশীর্বাদ। আমি সকলের মঙ্গল কামনা করি। আমি এই যে দেখছেন গঙ্গা নদী বয়ে যাচ্ছে, ভগীরথ পুরাকালে এখান দিয়ে শাঁখ বাজাতে বাজাতে এই মা গঙ্গাকে গঙ্গা সাগরে নিয়ে গেছে সগর রাজা ষাট হাজার উদ্ধার করার জন্য। ভগীরথ কঠোর সাধনা তপস্যার দ্বারা এই মা গঙ্গাকে মর্তে এনে বহু মানুষকে উদ্ধার করেছেন এবং এখনও করছেন। যাই হোক, এই যে দেখছেন এটা হচ্ছে আসল মেন নিমাই তীর্থ ঘাট।
হুম,
পাঁচশো বছর আগে নিমাই এখানে এসেছিলেন। বহু ভক্ত শিষ্যগণ তার সঙ্গে এসেছিল। তিনি কৃষ্ণ ধর্ম প্রচার করছিলেন। এখানে এসে অনেক ভক্ত শিষ্য হরিনাম সংকীর্তন খুব আনন্দে কেটে গেছে। যাই হোক, সকালবেলায় নিম নিমাই উঠে দাঁতন করে দাঁতনটা কলতলায় ফেলে দিয়েছিল। সেই দাঁতন থেকে একটা নিম গাছ হয়েছিল। সেই নিম গাছে চাপা ফুল ফুটতো। যাই হোক, আমি যতটা জানি ততটা বলছি। এই যে মন্দির দেখছেন বাবা শিব ঠাকুর, এই আমি প্রতিষ্ঠা করেছি। এই হচ্ছে আমার মন্দির, দেখে নিন। এই মন্দিরে আমি বারো মাস পুজো করি। মন্দির আমি নিজে তৈরি করে একে প্রতিষ্ঠা করেছি। আমার নাম রবীন্দ্রনাথ মুখার্জি, ডাক নাম হচ্ছে জয়গুরু।
আচ্ছা,
যাই হোক, ধন্যবাদ সকলকে, আপনারা ভালো থাকুন। এটা হচ্ছে প্রাচীন একটি প্রসিদ্ধ তীর্থস্থান। যাই হোক, আপনাদের আর আমি কি বলবো দাদা, এখানে বহু ফুলের দোকানে ফুল বিক্রি করে গরিব মানুষেরা তারা জীবিকা নির্বাহ করেন। যে যেমন ব্যক্তি হোটেল, রেস্টুরেন্ট এবং বিভিন্ন ঘুমুর ঘন্টা, যে যেমন ব্যবসায়ী ব্যবসা করে জীবিকা নির্বাহ করে।
মহাপ্রভুর কিছু এখন কি আছে দেখার মতন?
হ্যাঁ হ্যাঁ, মহাপ্রভুর মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে এবং আগেকারের সাবেকি নিম গাছটা মারা গেছে, এখন নতুন করে একটি নিম গাছ প্রতিষ্ঠা করা হয়েছে।
সেটা কোথায় দেখতে পাবো? হ্যাঁ,
দোল পূর্ণিমায় সেই নিম গাছে আমি পুজো করে থাকি।
আচ্ছা, এবার যে জিনিস দেখাতে চলেছি এই জিনিস কিন্তু এর আগে হয়তো অনেকেই দেখেনি। আচ্ছা, এই যে আমাদের সামনে উপস্থিত আছেন সেই জয়গুরু পূজারী। আচ্ছা, আপনি একটু বলে দিন এইখানটায় আসলে কি আমরা দেখছি।
এইটা হচ্ছে আগেকারের যে নিমাই চাঁদের যে প্রতিষ্ঠা করা নিম গাছ, যে গাছে চাপা ফুল ফুটতো সেই গাছটি মারা যায়। তারপরে এই নিম গাছটি সন্টি ভট্টাচার্যের বাগানে এই গাছ প্রতিষ্ঠা করা হয়েছে। এই গাছে আমি দোল পূর্ণিমায় পুজো করে থাকি। বহু ভক্তগণ আসেন, তারা পুজো দেয়, আবির রং এইসব নিয়ে খেলা করে এবং ভোগরাগ হয় এবং মহাপ্রভুর উৎসব হয়।
হরিনাম কীর্তন হয়। এই হচ্ছে এর ব্যাখ্যা। এই গাছ এখন পুজো করা হয়।
আচ্ছা, এটা নিমাই তীর্থ ঘাটে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি স্থাপন করা, সেই মূর্তির কিছু তো ইতিহাস আছে, আপনার কাছ থেকে একটু জানবো।
হ্যাঁ হ্যাঁ, ইতিহাস আছে। এই মূর্তি অতি কষ্টে আমাদের এই ঘাট কমিটি এবং কাউন্সিলর এবং এমপি অর্থাৎ বৈদ্যবাটি পৌরসভা অনেক অতি কষ্টে এই মূর্তিকে প্রতিষ্ঠা করেছেন। এই মূর্তিতে দোল পূর্ণিমায় পুজো করা হয় এবং পূর্ণিমাতে পুজো করা হয় এবং ভোগ দেওয়া হয়, মহোৎসব হয়, হরিনাম কীর্তন হয়। এইভাবে এই মূর্তি পুজো করা হয়। বহু ভক্তরা এখানে আসেন।
এই আমাদের ঐতিহ্যপূর্ণ বৈদ্যবাটির খুব পুরনো ঘাট নিমাইতীর্থ ঘাট থেকে লক্ষাধিক করে লোক শনি রবিবার এখান থেকে জল তুলে বাবা তারকেশ্বর ধামের দিকে যাত্রা করেন। এই শ্রাবণী মেলা উপলক্ষে এই চন্দননগর পুলিশ কমিশনারেট, হুগলি জেলা প্রশাসন, শ্রীরামপুর থানা এবং শেওড়াফুলি ফাঁড়ি এবং বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান মাননীয় পিন্টু মাহাতো মহাশয় এবং আমাদের স্থানীয় এমএলএ অরিন্দম গুইয়ের সহযোগিতায় যাত্রীদের সুরক্ষা এবং যাত্রীদের যাতে এখান থেকে জল তুলে তারকেশ্বর ধামে অবধি পৌঁছানো পর্যন্ত যাতে কোনো রকম অসুবিধে না হয় তার জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করছেন। তার সঙ্গে বৈদ্যবাটি পৌরসভার আমাদের একটি বিনামূল্যে স্বাস্থ্যকেন্দ্র খোলা আছে, প্রতিদিন আমাদের স্বাস্থ্যকেন্দ্র খোলা থাকে এবং এখানে বিনা পয়সায় ঔষধ প্রদান করা হয় এবং যতটুকুনি যাত্রীদের সেবা করার সেটুকুনি আমরা সেবা করি।
এই হচ্ছে নিতাই গৌরের মন্দির, সাবেকি আগেকারের পুরানো মন্দির।
হুম
নিমাই এখানে এসেছিলেন, এখানে কৃষ্ণ ধর্ম প্রচার করে গেলেন। এখান থেকে গঙ্গা থেকে জল তুলে নিয়ে তারকেশ্বরের দিকে যান, তারকেশ্বর থেকে তিনি পুরী যান। এই পর্যন্ত আমরা জানি। জগন্নাথ, সুভদ্রা, বলরাম বারো মাস পুজো করা হয়।
হুম
এ অধিকারী বংশ সেবায়িত, অধিকারী বংশ এখানে বারো মাস পুজো করেন। ওদের এক বছর করে এক একজনের পালা থাকে, আটজন শরিক আছে। এই আটটি পালা এক বছর করে ওরা চালনা করে।
আচ্ছা, এদিকে আছে বানেশ্বর শিব, চলো সেটাও একবার দেখিয়ে দিই। এটা হলো বানেশ্বর শিব, সেই শিবলিঙ্গ এখানে স্থাপন করা আছে।